Welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি এখন বেশ ভালো আছি, সুস্থ আছি। তোমার পরিবার সবাই ভালো আছে, ছেলে বর শ্বশুর শাশুড়ি সবাই ভালো আছে। তো যাই হোক, আর দেখো এ সাড়ে এগারোটার সময় চিকেন নিয়ে আসছে, বলছে রান্না করতে। তো এখন বাজে বারোটা। চলো রান্না বান্নাই করে আমার স্নান করা সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে। ছেলে আমার দোলায় ঘুমাচ্ছে, আর এই যে উঠেও গেছে, ঘুমাচ্ছিলো ওই মাত্র উঠে গেছে। তো চলো রান্না করছি, কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। দেখো কচুর ডাঁটা করেছি, এটা কচুর ডাঁটা ঘন্ট, মার জন্য পটল আলু দিয়ে মাছের ঝোল, আর চিকেন হবে, আলু ভেজে রেখেছি। আর এই যে চিকেনটা, এটাই করবো আমাদের জন্য।
তো এখানে দেখো খাওয়া দাওয়া করে দুপুরে তো ঘুমিয়ে গেছিলাম। তারপর এই যে ছেলে আর আমি দুজনে মিলে একটু ফোনের মধ্যে মানে কী বলবো ঢং, যাকে বলে ঢং নাটক, যা তোমরা যেটাই ভাবতে পারো। তো কী করবো, এইভাবে দুজনের বিকেলটা কাটে। তো আজকে নয় শাশুড়ি মা আছে, কিন্তু উনি বিকেলবেলা হলেই বেরিয়ে যায় হাঁটতে।
হ্যাঁ বন্ধুরা দেখো এখন রান্না করছি, ভাত করবো আর ঘুগনি হবে, আর দুপুরে তো তরকারি আছেই।
এই যে এখানে ঘুগনি করেছিলাম, তো একটু ঘুগনি আর মুড়ি বিকাল টাইমটা খেয়ে নিচ্ছিলাম।
কি হলো বাবাই? হ্যাঁ কই রে আমার বাবাই, কই কই? এই তো বাবাই, আস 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 আস।
ঘন্টা মেরেছে।
উল্টে গেছে, উল্টে গেছে, কি মজা, কি মজা, উল্টে গেছে বাবাই, উল্টে গেছে। কই রে বাবাই আমার উল্টে গেছে আজকে রে। সাড়ে তিন মাসে বাবাই উল্টে গেছে। না না না, চার মাস পড়েছে, চার মাস দশ দিন। কই রে বাবাই কই? আমার বাবাই উল্টে গেছে।
তো চলো আজকে বাবাইকে দিয়ে ভিডিওটি শুরু শেষ করছি। চলো টাটা।